রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো দেড় শতাংশ জায়গায় নয় কলাম দিয়ে চার বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন নিয়ে। ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করা যায়। আমাদের মাঝে অনেক ভ্রান্ত ধারণা আছে, ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে অনেক বড় জায়গার প্রয়োজন হয় এবং প্রচুর টাকার দরকার হয়, কিন্তু ছোট্ট জায়গায় ছোট্ট টাকা দিয়ে, অর্থাৎ অল্প টাকায় ডুপ্লেক্স বাড়ি তৈরি করা সম্ভব, এটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আমাদের প্রবাসী ভাইয়েরা অনেক পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করেন, তাদের একটি স্বপ্ন থাকে ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করবেন, কিন্তু তারা ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ না নিয়ে অনেক সময় মিস্ত্রির কাছে চলে যান। আমরা অনেক প্রবাসী ভাইদের চোখের পানি দেখেছি, তারা মিস্ত্রি দিয়ে কাজ করিয়েছেন, তাদের বাজেটের চাইতে অনেক বেশি বাজেট খরচ করে তাদের স্বপ্নটাকে দুঃস্বপ্নে পরিণত করেছেন। এমন আমরা অনেক প্রবাসী ভাইদেরকে দেখেছি। তো আমরা চাই না কোনো প্রবাসী ভাই এবং আমাদের দেশি ভাই যারা আছেন ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন, তারা আর যাতে করে এই ভুলটা না করেন। তো আপনারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা কীভাবে কম টাকায় ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে পারবেন তা আজকে ধারণা নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়িটির থ্রি ডি ভিডিও দেখানোর পাশে পাশেই বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো ফ্রন্ট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রন্টে আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে ছোট্ট একটি পোর্টস করেছি। এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ, আর এই পাশ দিয়ে হচ্ছে আমরা সিঁড়িটি করেছি এক পাশে, আর দোতলাতে গিয়ে আমরা ছোট্ট একটি পোর্টস করেছি এখানে আমাদের অবসর সময়টা কাটানোর জন্য। আর প্যারাপেট ওয়ালগুলোতে আমরা তেমন কোনো ডিজাইন করিনি, সিম্পল ডিজাইন করেছি যাতে করে আপনাদের সাধ্যের মধ্যে কাজটি হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যদি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে এখানে আমার ফোন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো এই বাড়িটি তৈরি করতে আমরা জায়গাটি ব্যবহার করেছি, সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট, প্রস্থ হচ্ছে বাইশ ফিট, ছয়শো ষাট স্কোয়ার ফিট জায়গা, শতাংশ কনভার্ট করলে দেড় শতাংশ জায়গা হয়। এই জায়গাটিতে আমরা প্ল্যানটি, গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি যেভাবে সাজিয়েছি, এটি হচ্ছে আমাদের এন্ট্রেন্স থাকবে। এখানে আমরা দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে পোর্ট সাজিয়েছি। এন্ট্রেন্স দিয়ে হচ্ছে শুরুতে আমাদের সিঁড়িটি থাকছে, এটি দিয়ে আমরা দোতলাতে চলে যাব। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা অনেক বড় সড়ো আছে, দশ ফিট চার ইঞ্চি বা চোদ্দো ফিটের অনেক বড় ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। এই কর্নারে আমরা একটি জেনারেল বেডরুম প্লেসমেন্ট করেছি এগারো ফিট বাই নয় ফিট নয় ইঞ্চির। এটি আপনারা চাইলে বাচ্চাদের পড়াশোনা করার জন্য ব্যবহার করতে পারেন। তারপর আমরা আরেকটি বেডরুম এখানে প্লেসমেন্ট করেছি, এটি আপনারা চাইলে গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন, এগারো ফিট বাই এগারো ফিটের। আর এই বাড়িটিতে একটি কমন টয়লেট দিয়েছি, চার ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চির একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এটি থাকবে হচ্ছে ডাইনিং স্পেসের জন্য, যাতে খোলামেলা আলো বাতাস আসতে পারে, এই জন্য আমরা এই জায়গাটা ফাঁকা রেখেছি। তারপর হচ্ছে কিচেনটি আমরা দিয়েছি একদম ফ্রন্টে, সাত ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চির কিচেন। এখানেও কিচেনটি অনেক বড় সড়ো আছে, আপনারা ইন্টেরিয়র করে সাজিয়ে গুছিয়ে এলে অনেক বড় সড়ো করে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে আমরা দুটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, কিচেন এবং একটি ডাইনিং স্পেস পাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের দোতলার প্ল্যান। তো দোতলার প্ল্যানে আমরা সিঁড়ি দিয়ে দোতলাতে চলে আসব। তারপর এসে হচ্ছে আমাদের লিভিং স্পেসটি দশ ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিটের লিভিং স্পেসটি অনেক বড় সড়ো খোলামেলা আছে। আমরা আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামগুলো এখানে সেরে নিতে পারবো। আর ফ্রন্টে আমরা যে কিচেনটি ছিল, এই কিচেনের জায়গাটিতে আমরা একটি পোর্টস করে নিয়েছি সাত ফিট বাই ছ ফিট নয় ইঞ্চির। এখানে আমরা আড্ডা দিতে পারবো, আমাদের অবসর সময়গুলো এখানে সুন্দর করে কাটাতে পারবো। তারপর হচ্ছে আমাদের টয়লেটটি চার ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চির টয়লেটটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, এগারো ফিট বাই এগারো ফিটের এই বেডরুমটি আপনারা চাইলে মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারি। আর এই কর্নারে আমরা একটি বেডরুম দিয়েছি এগারো ফিট বাই নয় ফিট নয় ইঞ্চির একটি বেডরুম এই কর্নারে আমরা প্লেসমেন্ট করেছি। তো এই হচ্ছে আমাদের টোটাল দোতলার প্ল্যানটি। দুটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, পোর্চ এবং আমরা লিভিং স্পেস পাচ্ছি এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে স্বপ্ন দেখছেন যে বাড়ি তৈরি করবেন, কিন্তু প্ল্যান কিভাবে সাজাবেন আপনারা চিন্তা করে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন যদি আমরা যে কলামের সংখ্যায়, এইখানে আমরা অবশ্য কলাম দেখিয়েছি এগারোটি, কিন্তু এই বাড়িটি তৈরি করতে আমাদের এগারোটি কলাম লাগবে না, আমরা নয়টি কলাম দিয়ে বাড়ির কাজটি খুব সুন্দর করে শেষ করতে পারবো ইনশাল্লাহ। আর এখন যদি আমরা বাজেটের দিকে যাই, তাহলে আমরা দেখতে পাবো হচ্ছে আমাদের ছোট্ট বাড়িটি তৈরি করতে তিরিশ লক্ষ টাকার মতো আমাদের বাজেট লাগবে। আমরা যদি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা বাজেট রাখি, তাও বাড়ির কাজটি শেষ হয়ে যাবে, শেষ করে আমরা বসবাস করতে পারবো। তিরিশ লক্ষ টাকা বাজেট রাখলে আমরা মোটামুটি সাজাতে পারবো বাড়িটা। আর যদি আরও পাঁচ লক্ষ টাকা বেশি বাড়িয়ে ধরি, তাহলে ভিতরে মোটামুটি ভালো মানের পেইন্টিং, টাইলস থেকে শুরু করে ইন্টেরিয়র কাজ টুকটাক করে আমরা বাড়িটিতে বসবাস করতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা স্বপ্ন দেখছেন, ইনশাল্লাহ আমি দোয়া করি আল্লাহ আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করুক, আপনারা স্বপ্নটাকে বাস্তবায়ন করে বসবাস করুন সুখে শান্তিতে, এই দোয়া করছি। তো আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।